ভাই আমি গরুটার দাম চাইছিলাম 7.5 লাখ, লাস্টে উনি বলছে একদম কোনো দামাদারি নাই, 5.5 লাখ কাটি দিচ্ছে উনি।
7.5। হ্যাঁ,
আমার নিজের গরু আমি সবসময় কিনি।
বাহ,
গতবারও এই যে এখান থেকেই কিনে নিয়ে গেছিলাম, তার আগের বারও।
এটা একদমই 4.5 হলে দেওয়া যাবে, একদমই।
এটা আবার একদম
তো সুন্দরের তুলনায় দামটা একটু একটু ওভার চাচ্ছে আর কি, এমন একটা লেভেলে চাচ্ছে উনি যে নিবেন না আবার যাইতেও পারবেন না।
তাই খুব খুশি হলো ভাই, ওর জন্য একটা হাত তালি হয়ে যাক। গাবতলী হাট আছে, এ নাসির ভাইয়ের গরু আছে। বাহ, এরই মধ্যে চিৎকার শুরু হয়ে গেছে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আছি রাতের গাবতলীর হাটে। এরই মধ্যেই কিন্তু হাটে ঈদের আমেজ চলে এসেছে। সুঠাম দেহের বড় বড় গরু এনেছে আমাদের নাসির ভাই। এই বড় বড় গরুগুলো ঈদের আগে চলে এসেছে হাটকে জমানোর জন্য। আমরা এই গরুগুলো কেমন দামে বেচা কেনা হবে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরবো। এরই মধ্যেই দেখা যাচ্ছে যে শত শত জনতা কিন্তু এই গাবতলী হাটে এই গরুগুলো দেখার জন্য ভিড় করছে। যদিও সবাই হয়তোবা কিনতে পারবে না, দেখবে ধীরে ধীরে পরবর্তীতে কিনবে। দর্শক, আজ হচ্ছে সোমবার ৩ জুন 2024। আমরা একটু গরুগুলো দেখাবো এবং কেমন দামে বেচা কেনা করতে চাই সেই বিষয়টা একটু তুলে ধরবো। ভাই, গরুগুলো কেমন আনছে? ভালো ভালো ভালো।
গরুগুলা খুবই ভালো আনছে নাসির ভাই, খুব ভালো মনের মানুষ, কিন্তু এইবার ঈদের জন্য উনি একটা বিশেষ স্পেশাল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, জি
কিন্তু মোট কথা হলো কি, গরুগুলাও সুন্দর, তো সুন্দরের তুলনায় দামটা একটু একটু ওভার চাচ্ছে আর কি, এমন একটা লেভেলে চাচ্ছে উনি যে নিবেন না আবার যাইতেও পারবেন না।
হ্যাঁ, তাই হ্যাঁ। আচ্ছা, দেখি আমরা গরুগুলোর দাম জানি, কোনটা বেশি চাই বা কি চাই।
দাম বলছি, আমরা কয়েকটা গরুর দাম বলছি, কিন্তু বাইরে দিতে চাচ্ছে না।
আচ্ছা, আপনার কি নেবেন? কোনটা? চলেন আগে এটাই দেখে আসি।
ওই যে এই গরুটা বলছি,
জনগণ যেহেতু বলতেছে, ক্রেতা সরাসরি আছে, গরু নিবে কয়েকটি, আমরা সেটা একটু দেখাই যে কেমন গরু উনি দরদাম করেছে, যেটা হচ্ছে না। যদি সবার সামনে যদি হয়ে যায় তো জমে যাবে নিশ্চয়। সরাসরি আপনাদেরকে নিয়ে আছি এই গাবতলীর হাটে, নিশ্চয় আমরা দেখাবো। কোনটা কোনটা ভাই?
এই গরুটার দাম বলছি একটা, আর ওইদিকে বলছি, কিন্তু মূলত চয়েস আমরা এটাই করছে আমার বন্ধু ইয়াসিন মাতবরের জন্য।
একটা আর এটাই। কই বন্ধু, কই আপনার ইয়াসিন ভাই কই?
আছে এই যে, এই যে, আচ্ছা আচ্ছা,
আসেন না ভাই, দূরে থাকলে হবে। এই ভাই বলতেছে যে গরু চয়েস হয়েছে না, মাশাআল্লাহ গরুটা তো সুন্দর। আপনাদের কাছে কেমন লাগে গরুটা? দেখা যাক আমরা সরাসরি।
দামটাও খুব সুন্দর।
আচ্ছা, দাম দর সরাসরি হয়ে যাক। নাসির ভাই বলেন ওটা কত কি চান আপনি?
আসলে বিষয় হলো ভাই, আমি গরুটার দাম চাইছিলাম 7.5 লাখ, লাস্টে উনি বলছে একদম কোনো দামাদারি নাই, 5.5 লাখ কাটি দিচ্ছে।
7.5। হ্যাঁ,
উনি দাম কইছে হলো আমার ওই মুরব্বীর কাছ কইছে 4 লাখ, আমার কাছ কইছে 3 লাখ 60।
4 লাখ বলি নাই,
আচ্ছা
মানে মুরব্বী আমার বলছে যে 4 লাখ বলছে,
4 লাখ আমি বলি নাই,
আচ্ছা,
কিন্তু
আমি বলছি 4-এর ভিতরে যদি জায়গা দেয় তাহলে আমার নেওত আছে নেওয়ার।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক আমার কাছে বলছেন আপনি 3 লাখ 60।
3 লাখ টাকা, এটা সত্য, আপনার সাথে যেটা বলছি এটা 100% সত্য বলছে।
না উনি সেটাই বলছে। আচ্ছা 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 আচ্ছা,
সেটাই আমি বাইরে বলছি 5-এর উপরে ছাড়া ভাই এটা দেওয়া যাবে না।
বাইরে অনেকক্ষণ ধরে আছে, প্রায় 1 ঘন্টার উপরেই তো হয়
আচ্ছা, কিন্তু হচ্ছে না, কারবার হচ্ছে না।
না। আসলে এই যে একটা গরু, এই সারা বাংলাদেশে কিন্তু স্কেলে বেচা কেনা হইতাছে।
হ্যাঁ জি,
উনি আমার থেকে স্কেল ওই অনুসারে লিখ আমি মাইপে দিয়ে দিই।
আচ্ছা,
আর এই 800 ওভারের গরু কেউ স্কেলে দিবে না, আমি দিতে চাচ্ছি ওনাকে।
হ্যাঁ,
যেগুলা ছোট গরু 400 কেজি লাইভে নিচে, উনি এটা 800 কেজির ডাল হয়ে যাক, 870 কেজি ওজন আছে গরুটা, আমার মাপা স্কেল। কিন্তু এখন উনি কত করে দিবে, দিলে তো আমি যা চাইছি তার থেকে ঊর্ধ্বে টাকা হলে তো আমার সাথে মারামারি লাগবো, আপনিও তো মারামারি করবেন।
কোন কত করে দিবেন?
সেদিন তো দুটা করে এই ঘটনা ঘটছে। আমি দাম চাইছি 5.5 লাখ, স্কেলে মাইপ হয়েছে 5,75,000। কয় না আমি তো নিবো না, যে কারণে স্কেলটাই তো বন্ধ রাখছি।
আপনার প্রথমে ডিসাইড করতে হবে, উনি নিলে এগ্রি করতে হবে।
না সেটাই সেটাই,
ওই এগ্রিটা করি তো।
আমি নিব, যদি স্কেলের রেট আমার সাথে মিলে আমি নিব।
হ্যাঁ
স্কেলে কত করে?
কত করে দেবেন বলেন
হ্যাঁ বলেন, আপনি বলেন,
কোন স্কেলে বল।
আপনি, বলেন আপনি, বলেন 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 আপনি বলেন।
বলেন, বলেন, আপনি বলেন, বলেন না, আপনি বলেন। আপনারটা না বললে তো আমি বলতে পারবো না ভাই, আপনারটা না বললে তো বলতে পারবো।
হ্যাঁ 650 করে দিয়ে দিবেন, 650।
হ্যাঁ 360 করে দিব,
360 টাকা লাইন
360।
850 টাকার গরু যদি 360 আর 550 কেউ দিতে পারে, তা আমি ব্যবসা ছাড়ি উঠে যাব।
আপনি ব্যবসা ছাড়লে ভাই আমরা করবো কই? আপনি ব্যবসা ছাড়া লাগবো না, আমরাই যাবো ওখানে।
এটা সাইওয়াল গরু, আপনি এই কথা যদি বলেন যে 360 টাকা করে,
ভাইজান আপনার ব্যবহারটা খুবই ভালো, 80 দিবেন।
ভাই এরকম না ভাই, এরকম দাম চাই নাই আপনার কাছে।
হবে না? কত?
400।
ও, এক ভাই বলছে 400।
আস্তে আস্তে আস্তে, ধরেন ধরেন ধরেন
সরি সরি সরি, কি হলো? এরই মধ্যে খুব জমে গেছে হাটে, কিন্তু আমরা
এই গোবরটা টান দাও লাগাই আছে।
না ভাই, সাবধান, আপনি একটু দূরে আসেন আগে, জীবন সেফ।
দেখি। না না না, ঠিক আছে, গরুর কাছে তো থাকতে হবে।
না না,
হঠাৎ
পড়ে
গোবরের এখানে তো
করে যে
গেলে না, পড়ে গেলে
অবস্থা খারাপ। এই
এরকম
অ্যাক্সিডেন্ট হয়ে গেলে টাকা পাওয়া যাবে।
গেলা যদি
তো মোটামুটি যাই হোক, আপনার ধারণা কি হয়েছে? 400।
400,
400। ভাই ঠিক আছে দাম?
আমি 400 করে দিব।
কি বলেন?
আঙ্কেল কি কুরবানির জন্য নেবেন?
400 আছি।
বিষয়টা এরকম না, বিষয়টা হলো বেচা কেনাটা আমরা এমন
আমি 410 টাকা দিব।
দেখছে উনি বাড়ছে, এবার ভালো।
না, আসলে শোনেন, আমরা এরম কিনা বেচা কখনো করি না।
আমি আপনি কইছেন বলে জেদাজেদি আমি করি নাই।
একজনের দামটা আর এক জায়গায় আমরা কখনো বলি না, এরকম কিনা বেচা আমরা করি না।
না না, ওইটা কোনো কথা না। আপনিও কুরবানির জন্য নেবেন, আমিও কুরবানির জন্য নেব। তকদির আছে।
আচ্ছা হ্যাঁ 400 কইছে, হ্যাঁ 400 দিলে হ্যাঁ নেক, তোর দাম বলার দরকার।
না আমি 410 কইছি।
না ভাই, রাগ করি না,
এটা হ্যাঁ, একজনে ভালো লাগলে 10টা বেশি কইব।
আসলে মুরব্বী আপনি একটা স্লো থাকেন, আপনার সাথে এই গরু ব্যাপারে কোনো কথা হয় নাই, কারণ উনি একটা কাস্টমার 1 ঘন্টা ধরে বলছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কারণ আমরা এমন ব্যবসা করি না যে একজনের মনে কষ্ট পাবে।
না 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 না, আমি তো চাইও না,
না না না, সেটাই।
সে দাম
আমি চাইও না।
না
বলছে, যদি তার দামের সাথে আপনি বনে আপনি দিয়ে দেন, কোনো
না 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 না,
না না না
সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
শোনেন, এই গরু বেচা কিনা যদি নাও হয়
তুই আবার রাগ হস কে?
আমি রাগু মুখে
না
এখানে রাগের কিচ্ছু না।
তাহলে তুই রাগ হয়ে আবার দাম কইতেছস কেন?
না, রাগ হইছে, দাম হইতেছে।
দরকার নাই।
আমি 380 কইছি, উনি 400 কইছে। আমি তা রাগু মুখে, উনি তো কইছে 400, তাই আমি 410 করলে অপরাধ হইছে,
না না না, অপরাধ হয় নাই, এ অপরাধ হয় নাই,
না না না,
আপনি রাইট
আপনার অপরাধ হয় নাই,
এটা আপনাদের জিজের
আমার অপরাধ।
অপরাধ হয় নাই,
মধ্যে হইতেছে।
আচ্ছা এটা কি মাছের বাজার?
কোনটা?
এটা কি মাছের বাজার?
সমস্যা নাই।
আপনার অধিকার আগে, আপনার
সমস্যা
এটা কি মাছের বাজার নাকি?
অধিকার।
কোনো অধিকার নাই, এটা যার তকদির আছে তার দাবি,
না না আসলে ভাই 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 শোনেন
না না
না না, আমি ওইটা করে নিব না।
যার তকদির আছে এর দাবি।
মুরব্বী, আসলে এটা আপনি এই কথাটা আপনার সাজানো একজন কাস্টমার, কারণ এটা আপনার দেখারও নাই, দামও বলেন নাই।
না না, মাছের বাজার হয়ে গেল না এটা?
আপনি যখন দাম বলবেন আমার আলাদা নিজেই বলবেন।
আলাদা করলে এটা আরেক
আচ্ছা যাই হোক, সেটা I am sorry, I am sorry for that. ওটা ভুলে থাকলে আমি ভুল বুঝাইছি।
না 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 আঙ্কেল ঠিক আছে, না না না
না না না, ও আসলে বুঝতেও পারে না। যাক আসলে যেহেতু মানে ওইভাবে তো বলার সুযোগ নাই,
হ্যাঁ, বুঝতে পারে না জিনিসটা।
ওইভাবে বলি না, যেহেতু উনি কইছে
হঠাৎ করে মানে বলে ফেলেছে আর কি বিষয়টা আর কি।
আচ্ছা ভাইজান স্কেলের লাস্ট রাইটটা একটু বলেন শুনি।
আমার চোখ থেকে হয়তো বাইরে।
ভাই
আরে স্কেলে কি হয় নাকি?
না হইব, হইতো না কেন?
স্কেলে গরু বেচে, হ্যাঁ, স্কেল পাবি
যদি বেচতে পারে উনি, স্কেল আছে।
না ওটা আলটিমেটলি হবে না।
স্কেল আছে, তবে আপনি যেভাবে বলছেন বাংলার বুকে এভাবে গরু কেনা বেচা নাই। কারণ আমরা কষাই গরুটা 12 মাস বিক্রি করি 400 টাকা কেজি, অস্ট্রেলিয়া করজ যেটি, এটা 400 টাকা কেজি 12 মাস বেচি। আর সাইওয়াল ব্রেডের গরু যখন 600 কেজি ড্যামায় তখন সে গরুটার রেট হয়ে যায় 600-র উপরে যায়। আপনি আরো জায়গায় জায়গায় দেখেন সেটা বেচতেই চায় না যে না আমরা স্কেলে বেচুম না।
জায়গায় দেওয়া লাগতো না ভাই, আপনার ব্যবহারে আমি আটকেছি। আপনি তকদির কি আছে জানি না, তবে আপনি গাবতলীর মধ্যে নাসির ভাই একজন খুব ভালো মনের মানুষ, খুব ভালো মনের মানুষ, এটা বলবো। এটা তকদির থাকলে আমি নিতে পারবো, নাহলে নিতে পারবো না। আপনি একজন ভালো মনের মানুষ।
আচ্ছা আপনি 5,20,000 দিয়ে দেন, তাও লয়ে যান, যান। আপনি অনেকক্ষণ ধরেই করছেন, 5,20,000 দিয়ে দেন, যান লয়ে যান।
না ভাই, আমার
আপনি কত দিবেন মন খুলে করে
আপনি কোন মনে থেকে কোন?
মন থেকে আমি আর 10 দিব।
আপনার কাকা গোটার শখ হয়েছে,
আমি আমার বন্ধুর ভলিউমের বাড়তি 120 কইছি, বাড়তি, বিশেষ করেন।
দর্শক এরই মধ্যেই অনেক লোকজন কিন্তু জমে গেছে, বেশ আলাপ আলোচনা হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত।
410।
ও কাকা এত
একটা গরু নিয়ে কিন্তু খুব
আপনি কত দিবেন? 4,10,000।
না না, 410 হলো এই যে স্কেল, এটার কথা বলছি
না এখন দাম কত কইছেন আপনি?
না কাকা, 410-এর কথাই কইছে।
আমি। না 410
আচ্ছা যা বলে বলুক, কথা বলার
ওটা বাদ দেন, ওই কথা ধরে লাভ নাই।
ভাইজান
দরকার নেই, উনি যা বলছে বলছে।
উনি বলছে স্কেলের রেটের কথা,
লোকটা ভাইয়ের না, লোক
না না,
উনি বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই।
না না,
এখন গরুর দাম কত কইছেন?
আমি ওনার সাথে একটা দাম বলছি 360, এখন 370 কইছি,
ওটা বাদ,
হ্যাঁ, এটা সুন্দর কথা,
এটা হলো সুন্দর কথা।
370 কইছি।
আপনারা বুঝতে পারেন না। উনি 400 বলছে স্কেল, উনি বলছে 410 দিব, কিন্তু এই বিতর্ক করে আমার জীবনে আমি গরু ব্যবসা করি নাই,
না না,
না না না,
কারণ কারোর মনে কষ্ট দিয়ে কখনো ব্যবসা করা যায় না।
কালে শোনেন, এইখানে আইছি 1 ঘন্টা 50 মিনিট হয়েছে, শুধু নাসির ভাইয়ের ব্যবহারে আটকা এখানে।
তাই
জাগা ভাই, আসলে ব্যালেন্সের বাইর হয়ে গেলে, এটা বাজেটের বাইর হয়ে গেলে সবার ক্ষেত্রে এরমই হয়,
ওই ফেরদৌস, ফেরদৌস কই?
এই আর কি।
একটা বেঞ্চের সিগারেট আনো তো
তাহলে কি হলো না?
তুই সিগারেট খা, সিগারেট খায় মাথাটা ঠান্ডা কর।
ওকে, আমরা আসলে ছিলাম যে সরাসরি দেখাবো, কিন্তু
চা খাওয়াই, সিগারেট খাওয়াই।
অনেক
না, এর মধ্যে হলো না ভাই, না?
না না
না না, এইটা হলো না, এইটাও হয় না, আর একটা হবে হয়তো বা উনার দ্বারাই আর একটা হবে।
আচ্ছা আবার আর একটা হবে। হ্যাঁ হ্যাঁ, না সেটাই, এখন হয়তো বা হলো না আর কি।
তবে ওনার কাছ থেকে মানুষ গরু নিতে পারবে, কারণ ওনার ব্যবহারেই ওনার গরু সব কটা চয়েজেবল গরু আনছে, এটা আমি বলবো সব কটা গরু চয়েজেবল কোরবানির গরু, সুন্দর।
আচ্ছা জি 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 ওকে।
যাক আল্লাহ ভরসা।
ও জি ভাই,
এবার আপনি গরু গালা দেখাই দিতে পারেন ভাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা আচ্ছা আচ্ছা
আসলে এই এত বড় গরুর রেটটা দেওয়া যাবে না ভাই, কারণ একই রেট দেওয়া যাবে না, দিলে এত সমস্যা হইতাছে। আমি একদম কই দিই আইসি 20,000 কম কয়, আমিও দিতে পারিনি, সেও নিতে পারে না, যে কারণে এটা বড় সমস্যা।
আচ্ছা
আপনি একটু গরু কটা দেখাই দেন যে খুব ভালো সুন্দর গরু আইছে,
আচ্ছা, তারপর আমি একটু দেখাই দিই। আচ্ছা দেখি, দেখাই, আসেন সামনে আসেন। দর্শক এরই মধ্যেই আমরা আবার একটু সামনে চলে আসলাম। এরই মধ্যে হাজারো জনতা চলে আসছে, যে অনেকেই কিন্তু এই নাসির ভাইয়ের বিশাল দেহধারী সুঠামদের গরুগুলো দেখার জন্য। আমরা একটু এ পাশ থেকে একটু দেখাবো। ঈদের আমেজ কিন্তু আমরা আজকে হাটে দেখতে পাচ্ছি। তো প্রথম থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে বিশাল সাইজের গরুটা দেখছি, আপনি যদি একটু বলেন এই গরুটার কেমন কি, মানে কি ব্রিড এবং মানে কোন জাতের এবং কি বলে ওজন টোজন।
অরিজিনালি সাইওয়াল।
জি
তবে অনেকে গিরও বলতেছে যে এটা সাইওয়ালের ভিতরে গির, আর এটা তো অরিজিনালি গির, এটার এক পরিচয় গির, সাইওয়াল গির।
আচ্ছা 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 আচ্ছা
আসলে যারা গরু চিনে তারাই বলতে পারবে।
জি
এটা সৌন্দর্যর কোনো দিকে ঘাটতি নাই। আল্লাহ এত, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে এত সুন্দর জিনিস বানাইছে।
আচ্ছা জি।
দেখেন সবটি দেখান,
তো এগুলো এটার ওজন কেমন কি হতে পারে ধারণা?
ওজন ওটা 13 হবে, এটা 14 হবে।
13 মণ এবং 14 মণ, এগুলো মাংসের ওজন বলছেন।
জি জি, মাংসের ওজন।
আচ্ছা আচ্ছা, পরে পরে সামনে। তো এগুলো 13 মণ বা 14 মণ করে আছে, এগুলোর দামের ধারণা কি দিবেন?
জি জি। না, এগুলার দামের ধারণা ভাই দিব না, কারণ এত বড় গরুর দামের ধারণা দেওয়া যায় না।
আচ্ছা
এখানে দামের বিনিময়ে তারা নিবে, আমি দাম চাবো তারা দাম করে নিবে, 10 টাকা দেখবে, দেখার পরে যদি আমারটা ভালো লাগে আমার থেকে নিব, কারণ এত বড় গরু এক রেট দেওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যদি চাওয়া দাম বলেন যে এইরকম এত থেকে এতর মধ্যে,
আসলে এটা চাইতাছি হলো 7,50,000 আর ওটা 6.5 লাখ, ওই মোড়ারটা 6.5 লাখ।
প্রথমটা 6.5 লাখ আর পরেরটা 7,50,000, এটা চাওয়া দাম, আপনার সাথে আলাপ আলোচনা করে নিতে হবে।
জি জি, 7,50,000 নিতে হবে
আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটা ভাই এটা কেমন?
ভাই। আপনি তো আল্লাহ এমন জিনিস আপনারে বানাইছে, আমি কই দাম কমো না, আপনি ছাড়েন না, এরম হয়েছে আর কি।
না আমার দর্শকরা বলে যে দাম না বললে গরু দেখে তো তারা অনুমান করতে পারে না কেমন কি, এই জন্যই বাধ্য হয়ে আমি দাম জানানোর চেষ্টা করি আর কি।
না আসলে কেউই আপনি দেখেন সব জায়গায় এত বড় গরুর দামটা কেউ সেটেল দিতে পারবে না, কারণ এখানে কিনা বেচার মাধ্যম দিয়ে হয়তো কোনোটা 20,000 কম হয়ে যাবে, আর একটা বাড়ি যাবে, এইভাবে হয়ে যায়।
জি জি আচ্ছা
কিন্তু যখন আপনার এই চ্যানেলে যায় তখন আমি বেশি চাওয়ার অধিকার আর রাখি না, কিন্তু কাস্টমার কম করার অধিকার রাখে, আমি বেশি চাওয়ার অধিকার রাখি না।
জি জি আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয় মনের কেমন কি একটু ছোট করে ধারণা দেন।
এই আপনার এই চ্যানেল থেকে আসলে সমস্যাটাই পড়ছে এই জায়গায়। এটা 12 হইব ভাই, 12।
12। আচ্ছা, এটা কেমন কি ধারণা দিবেন?
এটা একদমই 4.5 হলে দেওয়া যাবে, একদমই, এর মধ্যে কোনো সুযোগ নাই।
এটা আবার একদম। আচ্ছা, এটা আবার সুযোগ নাই। আচ্ছা, একদমে আমরা পেয়েছি 4.5 4.5 লাখ। এর পাশেরটাও কি একই রকম নাকি না ছোট আছে ভাই?
না, এটা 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 ভাই একই, কিন্তু এটা হলো ওই যে বাটি করস বলে, যেটা সায়ল ব্রেডের সাথে বাটি করস বলে, এটা হলো সেই বাটি করস।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, এই জন্য এটা কত দাম দিবেন ভাই?
না, এটা দামের কথা সবটি বলবো না ভাই, কিছু কিছু বলে দিতাছি, আপনি দেখায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসেন। এরপরে ওই ওই কালোটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি লাথি দেয়? ওরে মরণ রে। আচ্ছা আমরা ওই পাশে যাই দেখি কত দূর পর্যন্ত আমরা দেখি। এই কালোটারই একটা ধারণা দেন তাহলে।
কালোটার ধারণা ভাই হয়তো এখন 13 মণ আছে, অরিজিনাল 13 মণ আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বাবা, হ্যাঁ এটা কি একটু চাওয়া বা কিছু বলা যাবে?
13 মণ আছে। না, দামের বিষয়টা বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে শর্টকাট চলে যাই। এগুলো জোড়া 12 মনের কাছাকাছি।
এটা 12 যাবে ভাই, 12। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা
500টা ইনশাল্লাহ 13 ওভার আছে।
13 ওভার আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আরেকটা বাবুকে দেখছি, একটু ভাই এক মিনিট। কি নাম বাবা, কেমন আছো?
ভালো আছি।
কি নাম তোমার?
মোহাম্মদ জুবায়ের,
কোথা থেকে আসছো?
পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা থেকে আসছে এই গভীর রাতে। দেখেন ভাই, গরু দেখতে আসছো, কেমন দেখছো গরু?
হ্যাঁ। ভালো।
গরু দেখে খুশি?
হ্যাঁ।
তুমি কি গরু পাগলা নাকি?
হ্যাঁ।
বাহ! আমাদের ভিডিও দেখো না?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, দেখেন দর্শক,
আপনাকে দেখতে আসছে আর কি, মেইন উদ্দেশ্য 8টার থেকে ও আপনাকে দেখতে আসছে।
আমাকে গরু না, ও গরুর সাথে আমাকে
অবশ্যই। না না, আপনাকে গিফটও দিব এবং ও আসছে এটার জন্য যে গিফট দিব।
গিফটও দিবে।
হ্যাঁ, দাও গিফটটা দাও, ও দিব গিফট।
কে গিফট দিবে, আমি না ও? ও তুমি দিবা? এ ভাই, হাই হাই, সত্যি সত্যি নাকি? হ্যাঁ কি বলেন?
হ্যাঁ, ও আপনাকে গিফট নিয়ে আসছে,
এ বাবা, তুমি বলেছো, আমি খুশি হয়ে গেছি বাবা।
হ্যাঁ।
লন লন গিফট লন।
গিফট দিচ্ছে।
সত্যি?
হ্যাঁ অবশ্যই আপনাকে গিফট দিচ্ছে।
এ ভাই,
আচ্ছা দিচ্ছে লোন।
আচ্ছা খুব খুশি হলাম বাবা, বের করো, খুব খুশি হলাম ভাই। ওর জন্য একটা হাততালি হয়ে যাক। এ আমার জন্য গিফট নিয়ে আসছে ভাই, একটা তো পরেই আছি এখন, এটা এটা এই হাতে পরি, ডান হাতে না? বা তুমি সত্যি সত্যি বাবা, তুমি আমার জন্য গিফট নিয়ে এসেছো, বাহ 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 বাহ, খুশি হয়ে গেলাম বাবা। দাও চাপ দাও দেখি এটা কেমনে। হ্যাঁ বাহ বাহ, দর্শক সত্যি তো দেখার মতো একটা গিফট নিয়ে এসেছে গরুর হাটে। বাবা কি নাম আমি ভুলে গেছি তোমার?
মোহাম্মদ জুবায়ের।
জোবায়ের। জোবায়ের গিফট পেয়ে আমি তোমার নাম ভুলে গেছি, তোমাকে তো আর ভোলা যাবে না। তুমি কি খাবে বলো?
না না, আমার পেট ভরা, আমি ভাত খাচ্ছি।
পেট ভরা? কি বলে, আমারটা ভরা, তোমারটা ভরা না।
হ্যাঁ। না, আমারটাও ভরা।
খুব খুব খুশি হলাম বাবা, খুব খুশি হয়েছি। তো কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 4-এ পড়ি।
ফোরে পড়ো না?
হ্যাঁ।
বাহ, তোমার জন্য দোয়া করছি বাবা, তুমি আমার জন্য দোয়া রেখো। হ্যাঁ ওকে বাবা, ওকে, ধন্যবাদ।
আচ্ছা।
তো তুমি একটু দাঁড়াও, আমি শেষ করে আমাদের সব চাট মানে কি বলবো, বাসায় যাও।
না, আমরা এখন বাসায় যাবো আর কি, অনেক হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা জি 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 ভাই, জি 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 আসলাম, ধন্যবাদ।
Thank you, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা শুনছিলাম, এর মধ্যে আসলে ভালো লাগছে, দুই হাতে দুই ঘড়ি, সব গিফটের ঘড়ি। আমার তো বুঝতে পারছি না আজকে যে কি হচ্ছে। এটার কোনো ধারণা ভাই?
এটার ধারণাটা তো আপনি এতক্ষণ শুনলেনই, দাম দর চললো এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিয়ে তো দাম দর অনেকক্ষণ ধরে এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল, ই হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার মানুষের কাছে দাম বলছে 4 লাখ, আমার কাছে এসে বলতেছে 3,70,000, কথাটা বুঝেন।
আচ্ছা জি,
কিন্তু অন্যান্য পার্টি 4.5 লাখ টাকা মনে হয় 4-5টা পার্টি দাম দিতেছে, কিন্তু কাস্টমার সে 1 টাকা কইতে পারে, এই অধিকার আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর ওনারা স্কেল মাপ এটা 800 850 টাকার কেজির গরু 410 টাকা 400 টাকা দাম করে বিতর্ক করলো তো দেখলেনই।
হ্যাঁ
কিন্তু আসলে কোরবানি হোক আর ব্যবসা হোক, এইভাবেও কিনা বেচা করতে নাই, এটা আমার জ্ঞানে নাই।
হ্যাঁ জি, না একজন আরেকজনের মধ্যে দাম বলার তো এভাবে সুযোগ নাই।
তাহলে হ্যাঁ হ্যাঁ, এটা একটা সিজন।
ওনার একটা ফাইনাল হয়ে গেলে আবার আরেকজন কথা আলাপ আলোচনা করবে।
জি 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 জি।
এই আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আর আলোচনা। পাশেরটা
পাশেরটা ভাই ওই একই same same same
same same. আচ্ছা আচ্ছা, ওজনটা আচ্ছা।
একই সেম,
আর একটু পিছনের দিকে চলে যাই আমরা। এর পাশের এই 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 জোড়া মনে হয় একই রকম নাকি?
একই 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 একই।
হ্যাঁ আচ্ছা, এগুলো কেমন ওজন হবে?
এগুলা ভাই 12 মন করে পাইবো।
আচ্ছা, এগুলোর দামের ধারণা?
দামের ধারণা চাইতাছি ভাই 5.5 লাখ করে।
আচ্ছা আচ্ছা, আলাপ আলোচনা করে নিতে পারবে। আচ্ছা ওকে ভাই, একটু ওদিকে। এ ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপা?
জি আপু ভালো আছি। আপনি ভাইয়া ভালো আছেন?
জি জি আছি আলহামদুলিল্লাহ। হাটে এসেছেন, কেমন লাগছে?
অনেক ভালো।
গরু দেখেছেন?
জি।
মানে ঈদের সময় করে একটু করে আসা হয় না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোথা থেকে আসছিলেন?
ধানমন্ডি থেকে।
ধানমন্ডি থেকে। তো কেমন দেখলেন ঘুরে?
ও ভালো, ভালো, কিন্তু দামটা একটু বেশি।
ভালো না? এই নাসির ভাই দেখেন, ক্রেতা বলছে যে দাম একটু বেশি, তো আপনারা একটু কমিয়ে দিতে পারেন না ভাই?
বেশি।
ভাই আসলে আমরা 12 মাস ব্যবসা করি, উনি নিব নগদ টাকা, আর আমরা করি 12 মাস বাকি টাকা। তা কে চাই যে একটা গরু 5 লাভ হলে একটা কাস্টমার ফেরত দিতে? এখন সব কিছু খাদ্য দ্রব্যের দাম বাড়ি গেছে, সেখানে গরুর দাম তো বাড়তে পারে, এটা অবাস্তবের কিছু না। তবে আপনি হিসাব করেন গেছে বছরে গোছ বিকছে 800 টাকা কেজি সারা বছর, আর এবার রোজার মাসে কি বিকলো 600, 650, 700, লাস্ট পর্যায়ে যে 800। এই গেছে বছরের দাম এতদিনে গা সেই পর্যন্ত যাই পোষাইছে গরুর দাম। এখনো যদি কাস্টমার বলে করে যে দাম, তাহলে এর থেকে সস্তা আমাদের যে নাইনে দেওয়া সম্ভব না। এটা বাস্তব যেই কথাটা বললাম আপনার।
না, গতবারের থেকে এবারে গরুর দামটা বেশি।
বেশি মনে হচ্ছে, বেশি মনে হচ্ছে।
জি, জি, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আপনার কি গরু কেনার অভিজ্ঞতা আছে?
জি, আমি সবসময় গরু কিনি। আমার নিজের গরু আমি সবসময় কিনি।
বাহ,
গতবারও এই যে এখান থেকেই কিনে নিয়ে গেছিলাম, তার আগের বারও।
তাই এখান থেকেই?
জি, এখান থেকেই।
সেইবারের চেয়ে এবার বেশি চাচ্ছে।
হ্যাঁ।
উনি আপনার কাছ থেকে গতবারও নিয়েছে ভাই, হিসাব করে বলছে। তো একটু করে কম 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 করে চান ভাই তাহলে তো।
না আসলে বিষয়টা হলো গতবার যদি নিয়েও থাকে এই বছরে তো আমার কাছে সে আসে নাই এখনো গরু,
মানে দেখছিল, আমরা দেখছি যে
হ্যাঁ, আমি মাত্রই আসছি আর কি দেখার
দেখলেও দামটা হয়তো জিগায় নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জন্য। গরু তো যেহেতু কিনতেই হবে, ঈদের জন্য তো সবসময় কিনি।
জি
জাস্ট একটু দেখতে আসছি যে কি অবস্থা।
জি,
আমার যে বাজেট সেই বাজেটের মধ্যে নিতে পারবো কিনা। একটা অভিজ্ঞতা নেওয়ার জন্যই আসা।
আচ্ছা,
যদি হয়ে যায় তাহলে হয়তো নিয়ে যাব এইরকম।
বাহ বাহ বাহ। না সেই ধীরে ধীরে ঈদের আমেজ কিন্তু চলে আসছে, একটু জমছে।
হ্যাঁ, হ্যাঁ, আর তো বেশি দেরি নাই।
না একেবারেই একেবারেই দেরি নেই খুব।
হ্যাঁ, কাছাকাছি চলে আসছে ঈদ।
আচ্ছা আচ্ছা আপা, খুব খুশি হলাম যে আপনারা আসছেন এই গাবতলীর হাটে।
হুম।
এসে আপনারা সুন্দর করে গরুগুলো দেখছেন এবং একটা দামের একটা ধারণা নিচ্ছেন এবং পাশাপাশি আপনারা বলছেন, যেটা কিন্তু সবাই আমাদের মাধ্যমে আবার জানছে যে গাবতলী হাটের কি অবস্থা, কেমন কি, সেই বিষয়গুলো কিন্তু বেশ জানছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক পরিশ্রম করেন। হ্যাঁ, সেটাই। আর হাটে এসে আপনার সাথেও দেখা হয়ে গেল।
বাহ, খুশি হয়ে গেলাম আজকে আবার গিফট পেলাম, এই হাতে একটা, এই হাতে একটা, দুটো গিফট পেয়ে গেলাম একটু আগেই।
খুবই ভালো লাগলো। আর আচ্ছা, আচ্ছা। বাহ! আচ্ছা, আচ্ছা, যাক।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাকি ম্যান, Lucky man.
তাহলে তো আপনি অনেক লাকি ম্যান। সেটাই। না, তাছাড়া আপনি অনেক পরিশ্রমও করেন ভাইয়া। অনেক পরিশ্রম করেন। এই যে গরমের মধ্যে আপনি হাটে আসেন প্রতিদিন রেগুলার।
জি
এই যে গোবর-টোবর, বৃষ্টি, রোদ কোনো কিছুই তো আপনি ইয়ে করেন না। দেখা গেছে রেগুলারই আসতেছেন আপনি হাটে।
জি জি,
আপনি দেখা গেছে অনেক পরিশ্রম করেন। আপনার জন্য অনেক, অনেক দোয়া রইলো। আপনি সবসময় ভালো থাকবেন।
খুব খুশি হলাম, দোয়া করবেন আপু। জি জি জি, ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা ভাইয়া।
দেখেন আমরা একটু দরদাম করি, দেখে যদি একটু ধারণা নেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
জি জি
আচ্ছা আপনি গরু দেখেন, বড় ছোট কোনটা নেবেন আপনি দেখেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
জি, ওকে ভাইয়া জি। এরপর এটা কি বলছি না বলি নাই? বলি নাই না?
না বলেন নাই, ওটাও বলেন নাই, ওটা একদমই 3.5 হলে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, আর এটা পাশেরটা, এগুলোর ওজনের কেমন কি হতে পারে?
এটা 4 হলে দেওয়া যাবে। ওজন ভাই 12 হবে।
আচ্ছা,
আসলে গরুর দামটা একটু বেশি বলতে গেলে কি, যখনই আপনি উপর লেভেলে যাবেন, এটা 10 মণ 11 মণ 12 মণ একটা সাইওয়াল গরুর ভিতরে যাবেন, তখন সেই গরুটা একটা মানুষের খরচের দিকটা অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর এই সুন্দরের কারণে এটা মনে দেওয়া সম্ভব হয় না। দেখা যাচ্ছে মনে দিতে গেলেও 32-এর নিচে কোনো রকমই কোনো বুদ্ধি নেই। যদি কেউ বলে সেটা মিথ্যা, হয়তো 1 মণ বাড়াই দিতে হবে, 2 মণ বাড়াই দিতে হবে, এছাড়া কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 32,000 টাকা মন হিসাব করে আপনারা বলছেন।
আপাতত চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই একটু সামনে আসেন।
জি
হ্যাঁ জি, এরপরে এ
নাসির ভাই শেষে একটু কথা বললে ভাই,
বলেন ভাই,
ভাই আবার আসছেন,
আসছি করে আসছি, এখন আমার শেষ একটা কথা বইলে যাই, যদি আপনার হিসাব মিলে তাহলে
বলেন ভাই। আমরা চাই না যে একটা কাস্টমার ফেরত যায়। বিশ্বাস করেন জীবনটা বেশি 10-15 হাজার লাভ হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
ঠিক আছে।
বলেন আপনি, বিসমিল্লাহ বলে বলেন।
আরো 10 দিতে যাচ্ছি
অনেক ব্যবধান ভাই, আপনার থেকে অনেক আগামী দাম আছে যেটা সম্ভব না।
না, তা তো আছেই,
তা আছে তো যাইনি শুনি কেন আপনি কম দিতেছেন এটা বলেন।
যাই না শুনে কম দিচ্ছি না, আপনি একটু মনটা নরম করেন না।
একটু নরম করে একটু নেমে আসেন।
আচ্ছা শোনেন, একজন খামারি 70 দাম হয়েছে, আপনি 70 নিবেন? 470 নিবেন? কারণ আপনার প্রতি আমার অন্যরকম দৃষ্টি হয়ে গেছে। কেন হয়েছে এটা উপর আল্লাহ ভালো জানে। কারণ আপনি যতক্ষণ ধরে শ্রম দিতেছেন,
না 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 না, ওইটা ওইটা না, এটা হাটে এরকম হবেই, এটা স্বাভাবিক।
না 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 না,
এটা হলো কোরবানির জন্য, আমরা ব্যবসার জন্য নিচ্ছি না, কোরবানির জন্য নিচ্ছি।
জি
এই জাস্ট হইলো নেকে রেখে একটা জিনিস নিলাম, ফেত্তা করে নিলে কোরবানিটাই সহি সালামত হবে না।
জি জি জি, না ঠিকই বলেছেন, ঠিকই।
ভাইজান আপনার ব্যবহার ভালো লাগছে, আপনার ব্যবহারেই আমি এখানে এতক্ষণ রয়ে গেছি।
জি।
লাস্ট আপনার গরুটা আমি 390 দিব।
না ভাই, আমি কেননা দামের হিসাবে একবারে করলাম যে জায়গা,
ওকে, আসসালামু আলাইকুম। যারাই কোয়া, যারাই কোয়া, আপনার আমি দোয়া করি আপনার ব্যবসা ভালো করেন, আপনার আরো ভালো হোক।
তাহলে আর কিছু করার নেই।
ওকে, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা আসলে ভালোই লাগছে, সরাসরি গাবতলীর হাটে ছিলাম, এর মধ্যে আলাপ আলোচনা, গরু দেখা হচ্ছে, ক্রেতারা আসছে, কথা বলছে।
আসলে ওটা যদি আমার মানে সীমিত কোনো বেনিফিট হয় তো উনি যতক্ষণ ধরে আসছে আমি গরুটা রাখতাম না, এটা হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে পাশের গরুটা এই পর্যন্ত গেছে না?
না, এটা বাকি রয়েছে, এটা একদম 3.5 হলে নিতে পারবো, 3.5।
এটা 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 কেমন কি ভাই? 3.5। আচ্ছা, ওকে। আহ, ওরে বাবা গো, এটাই যে চওড়া এদিকে, আমি জানি না ক্যামেরায় কি দেখা যাচ্ছে। এটা কয় মণ কি হতে পারে ভাই?
এটা 13 হইব ভাই।
13।
জি জি,
অনুমান ঠিক আছে তো?
অনুমান ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে না? 13। দাঁত কি দেখেছেন কয়টা কি হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। মাশাআল্লাহ, অনেক বড় গরু তো, অনেক ই হয়েছে। মোটামুটি কেমন কি এটা চিন্তা ভাবনা?
4.5 হলে ছাড়া যাবে।
তাই?
একই, এর মধ্যে কোনো কম দিলে হবে না, 4.20 পর্যন্ত দাম দিতেছে। সমস্যা তো ওই জায়গায় হয় ভাই, দামের কথা বলতে চায় না, ওই যে কিনা বেচার ভিতরে যাই 10-20 হাজার এসে কম কয়, আমি আর দেওয়া পারি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মুশকিল হয়ে যাচ্ছে। এর লাগি দামটা আইসি দেখি বুঝি নিক, এটা সব থেকে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এটা কি ভাই, শাহিওয়াল নাকি একটু গির নাকি বলে?
এটা গির, গির, নেপালি গির।
গির। আচ্ছা, নেপালি গির।
যে
এটা কেমন কি ওজনের ধারণা দেন?
ওজনে ভাই 11 মণ আছে, কিন্তু এটার কোয়ালিটি হিসাবে এটার দামটা একটু বেশি, 4-এর নিচে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মানে একটু বলেন, কোয়ালিটিকে চুস্টু।
4-এর কোয়ালিটির বিষয়টা হলো নেপালি গির, এটা সবসময় কিনা বেচার পরে বেশি লাগে।
হ্যাঁ জি।
এখন নেপালি গির এইগুলা আমরা বুঝতেছি অল্প দিনে, বংশবৃদ্ধির নাম গরুর এই যে শুনলাম আজ কয়দিন ধরে, এর বাকি জীবনে 30 বছর ব্যবসা করি গরুর বংশবৃদ্ধির নাম শুনি নাই। তাই আজ এই কয়দিন ধরে শুনতাছি গরুর নাকি বংশবৃদ্ধি অমক অমক এগুলা আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে এটা ওই এখন ওই হিসাব করে এখন এটা কেমন কি চান এই চারের উপর?
হ্যাঁ, চাওয়া চাই 5.5, 4-এর নিচে বেচা যাবে না।
আচ্ছা আচ্ছা, পরের আরেকটা দেখছি, এটা একটু কম আছে তো অনেক মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, এটা কম আছে, তারপরেও 3.5-এর নিচে দেওয়া যাবে না, এটাই লাস্ট বড়র ভিতরে।
সাড়ে, আচ্ছা, তো ছোটও তো আছে, একটু এক ঝলক ছোটগুলো দেখায় দিব। হ্যাঁ, যেহেতু দেখায় দর্শক, আমরা ওই পাশ থেকে একটু দেখাবো ক্যামেরা দিয়ে, যেহেতু ওই পাশে আছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে নাসির ভাইয়ের বড় গরুগুলো আমরা একটু দেখাচ্ছিলাম।
হ্যাঁ, দেখাই দেন আপনি, এক লাখ লাই দেখাই দেন, আমার আর লিয়েন না।
আমরা এবার ওই পাশে কিছু ছোট গরু আছে, সেই ছোট গরুও একটু আপনাদেরকে অল্প করে দেখাতে চাই এবং একটু ধারণা দিতেই চাই। অনেক লোকজন কিন্তু চলে এসেছে এই গরুগুলো।
আসলে এগুলাও কিন্তু শেষ না, আমার ওইখানেও আছে গরু, ওই দেখেন ওই টুকা বোঝায়ও গরু আছে।
এগুলো শেষ না?
তো ইনশাল্লাহ কেউ আনছে কিনা জানি না, আমি পার ডেলি বেচতাছি এবং আনতাছি।
ও আচ্ছা, হ্যাঁ
5টা বিকলে 10টা আনবো, আপনার কইছে না, বিকলে প্রতিদিনই আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, 5টা বিক্রি করলে 10টা চলে আসবে। আমি তো শুধু বড় গরুগুলো দেখলাম, এখানে একটু ছোট গরুগুলো আছে ওইদিকে আছে না?
এমনি শর্টলি দেখাই দেন।
তো এখানে একটু বলবেন ছোট সবচেয়ে কম দামের কত গরু আছে আপনার এই লাইনে?
এই লাইনে সর্বনিম্ন 2.10 আছে, আর ওখানে সর্বনিম্ন 1.65 পর্যন্ত আছে,
এখানে 2.10, এর কমে নাই।
2.10 পর্যন্ত আছে সর্বনিম্ন, এর কমে কোনো বুদ্ধি নেই।
আর ওখানে হচ্ছে 1,65,000।
65 লাস্ট।
বাহ বাহ। নাসির ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন।
01728 61 94 73।
01728 61 94 73। ওকে ভাই, সময় দিলেন, বেশ ভালো যাচ্ছে।
যাক, আপনি তো উপহার পাই গেছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন কিছু খাওয়াইতে হবে নাকি সেই কথা বলেন?
না না, এখন আমি খাওয়াই দিই, আপনি কি খাবেন কোন, যে পরিশ্রম দেন
না না, উপহার তো আমি পাইছি ভাই, দুই হাতে দুই করি উপহার তো আমি পেয়েছি, আপনাদেরকে খাওয়াবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো দর্শক, আমরা ছিলাম এই নাসির ভাইয়ের এখানে এই গাবতলীর হাটে। এরই মধ্যেই আমরা যেটা বলেছি যে ঈদের আমেজ কিন্তু আমরা বুঝতে পারছি যে বেশ বড় বড় গরু কিন্তু এনেছে এবং এরই মধ্যেই কিন্তু অনেকেই চলে এসেছে এই গাবতলীর হাটের পরিস্থিতি দেখার জন্য যে গরু এসেছে কিনা, যদি এসে থাকে সেগুলো কোরবানির গরু কিনা এবং সেগুলো কেমন দামে বেচা কেনা হবে সেই বিষয়গুলো দেখার জন্য, বিশেষ করে গরুর সৌন্দর্যগুলো দেখার জন্য কিন্তু চলে এসেছে। এরই মধ্যেই সামনে দেখেছেন যে বেশ আয়োজন চলছে আর কি, যেহেতু ঈদের জন্য আর কি বা কোরবানির জন্য শেড টেড তৈরি করা হচ্ছে। তো আপনারা আসবেন, এসে এই নাসির ভাইয়ের গরুগুলো কিন্তু দেখে শুনে দরদাম করে নিতেই পারেন। আশা করি এই ভিডিওটি বেশ ভালো লাগবে, কারণ মজার মজার ঘটনা ছিল এই ভিডিওতে। আর সবচেয়ে বড় মজার ঘটনা হচ্ছে যে আমি গিফট পেয়েছি। তো দর্শক, শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।